কামরুল মাল চলে এসেছেন, কুস্তির সম্রাট। গোলাপি কালার আন্ডার পরে এসেছেন সাইকুল মাল এবং জসিম মাল এসেছেন নেভি ব্লু আন্ডার পরে। জসিম মাল রয়েছেন জলিলপুর, পিরোজপুর, ফকিরনগর পক্ষের এবং সাইকুল মাল রয়েছেন তাদের শহীদুর মাল একাই দুইটি কুস্তি পরাস্ত করে সুজাতপুরকে এগিয়ে রাখছেন। দেখা যাক, জসিম মাল এখন এসেছেন, সাইকুল সাইকুল মালের সাথে খেলবেন। সাইকুল মাল রয়েছেন গোলাপি কালার আন্ডার পরে এবং নেভি ব্লু পরে রয়েছেন জসিম মাল। আক্রমণে চলে গিয়েছে খেলা। চমৎকার একটি বোর্ড দেওয়ার চেষ্টা করেছিলেন জসিম মাল। আর আজকে আমরা এই মাঠে এসেছি, যার স্পন্সর তিনি হচ্ছেন আতাউর রহমান, বৈশবে গ্রাম। এবং আপনারা দেখলেন সাইকুল মাল, সাইকুল মাল পরাস্ত করে দিলেন জসিম মালকে। সাইকুল মাল পরাস্ত করে এবং উল্লাস উল্লাস উল্লাস, সুজাতপুর পক্ষে উল্লাস চলছে। কামরুল মাল, কামরুল মাল চলে এসেছেন, কুস্তির সম্রাট, কুস্তির কিং, বর্তমান সময়ে সেরাদের সেরা তালিকায় রয়েছেন কামরুল মাল। সাইকুল মাল এবং কামরুল মালের মধ্যকার খেলা চলছে। কামরুল মাল এসেছেন জসিম মালের পাল্টা খেলোয়াড় হিসেবে। সাইকুল মাল কিন্তু ইতিমধ্যে জসিম মালকে পরাস্ত করেছেন এবং কামরুল মাল এসেছেন সাইকুল মালের সাথে খেলবেন জসিম মালের পাল্টা খেলোয়াড় হিসেবে। কামরুল মাল কিন্তু সুনামগঞ্জের সদরের একজন সেরা খেলোয়াড়। দেখা যাক কি হয়। খেলার ফলাফলে জলিলপুর, পিরোজপুর, ফকিরনগর কিন্তু পিছিয়ে রয়েছে তিন শূন্য ব্যবধানে। এই ব্যবধান গুছানোর চেষ্টায় কামরুল মাল এসেছেন এবং সাইকুল মাল কিন্তু জসিম মালকে পরাস্ত করেছেন এবং তিনি ভালো খেলবেন। সাদা আন্ডার পরে কামরুল মাল এবং গোলাপি আন্ডার পরে সাইকুল। সাইকুল সাইকুল মাল এবং কামরুল মাল দাপটের সাথে খেলছেন, একটু পিছনে নেওয়ার চেষ্টা করুন। দেখা যাক কামরুল মাল এবং সাইকুল সাইকুল মালের মধ্যে খেলা চলছে। খেলা কিন্তু জমে উঠেছে, টান টান উত্তেজনাপূর্ণ খেলা। দেখা যাক কামরুল মাল বনাম সাইকুল মালের মধ্যে খেলা চলছে। চেষ্টা চালিয়ে যাচ্ছেন দুজনেই। এবং খেলাটি সমান হয়ে গেল, খেলাটি সমান হয়ে গেল। সাইকুল মাল কামরুল মালের সাথে খেলাটি সমান করে দিলেন। খেলার ফলাফলে তিন শূন্য ব্যবধানে একের পর এগিয়ে রইল সুজাতপুর। এবং আমরা দেখছি দর্শক।